হাসপাতালের লাশঘর থেকে কিশোরীর লাশ নিয়ে পালালেন স্বজনরা। সিয়াম রহমান, ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি। নাটোরের লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গলায় ফাঁস দেয়া আলফা খাতুন নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। তার পরপরই লাশঘর থেকে লাশ নিয়ে পালিয়ে গেছে স্বজনরা। মঙ্গলবার পহেলা অক্টোবর সন্ধ্যায় লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ঘটনা ঘটে। মৃত ওই কিশোরী ঈশ্বরদী উপজেলার সারা গোপালপুর গ্রামের আলমগীর হোসেনের মেয়ে। হাসপাতাল সূত্রে জানা যায়, সন্ধ্যায় চিকিৎসার জন্য হ্যাঙ্কিংয়ের রোগী এসেছিল হাসপাতালের জরুরি বিভাগে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওই কিশোরীকে মৃত ঘোষণা করেন। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ ওই কিশোরীর মরদেহ হাসপাতালের লাশ ঘরে রাখে। খবর পেয়ে কিছুক্ষণ পর লাশের সুরতহাল রিপোর্টের জন্য হাসপাতালের লাশ ঘরে পুলিশ এসে লাশ ঘরের দরজা খুললে সেখানে কোনো লাশ পায়নি। ধারণা করা হচ্ছে, রোগীর স্বজনরা সবার নজর এড়িয়ে লাশ নিয়ে পালিয়ে গেছে। লালপুর থানার officer in charge O C Mohammad Nuruzzaman জানান, খবর পেয়ে হাসপাতালে গিয়ে লাশ পাওয়া যায়নি।